আজ আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান স্টাইলে ছোলা বাটোরা কিভাবে করে থাকি। একেবারে সহজভাবে এই ছোলা বাটোরাটা আপনারাও বাসায় তৈরি করে খেতে পারবেন। পরোটা, লুচি অথবা নানের সাথে এই ছোলা বাটোরাটা অনেক মজার একটা আইটেম। ফার্স্টে ছোলাটা সিদ্ধ করে নিব। আর এই ছোলাটা 4 থেকে 5 ঘন্টা আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরে কিন্তু এটাকে সিদ্ধ করবেন। আমি এখন অল্প একটু পানি দিয়ে প্রেসার কুকারে এটাকে সিদ্ধ করে নিব। ফার্স্টে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব আদা আর রসুন। আপনারা এগুলো অল্প অল্প করে দিয়ে দিবেন, আপনারা যদি পরিমাণে অল্প করেন। তারপরে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন একেবারে অল্প করে গরম মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন একটু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। হাতে গোনা কয়েকটা করে দিয়ে দিবেন। তারপরে এখানে একটু মিক্স করে নিব, যাতে একটু ভালো করে মিক্স হয়। এখন দিয়ে দিব সয়াবিন তেল, অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে ঢাকনাটা দিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু এই ছোলাটা সিদ্ধ করে নিব। এটাকে অনেকে ডাবলিও বলে, তারপরে ছোলাও বলে। এখন আমি একটা কড়াইয়ের ভিতরে ছোলা বাটোরার জন্য মশলা করে নিব। ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চুলার আঁচটা হালকা হালকা রেখে পেঁয়াজটা এখন ব্রাউন কালার করে নিব। তারপরে এখানে আস্তা কিছু মশলা দিয়ে দিব, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। এখন দিয়ে দিব আদা রসুন। ফার্স্টে দিয়ে দিলাম আদা, পরে দিয়ে দিলাম রসুন। তারপরে এগুলো হালকা একটু ব্রাউন কালার করে নিব। এখন দিয়ে দিলাম অল্প একটু পানি, তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। এই অল্প একটু করে মশলা দিয়ে তারপরে মশলাটা কিন্তু কষায় নিতে হবে। এখন দিয়ে দিলাম টমেটো, আর টমেটোটা অবশ্যই দিতে হবে। তারপরে দিয়ে দিলাম আলু। আলুটা দিলে অবশ্যই ছোলাটা একটু মাখা মাখা হয়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে। এই মশলাটা কিন্তু অনেকক্ষণ ধরে চুলার আঁচটা হালকা হালকা রেখেই কষায় নিতে হবে। তারপরে এখন আমি এই ছোলাটা দিয়ে দিলাম। এই ছোলাটা দিয়ে অল্প একটু পানি দিয়ে তারপরে এটা কিন্তু অনেকক্ষণ ধরে রান্না করে নিব। এখন আমি স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিলাম। আপনারা সবসময় আমার স্টাইলে যদি এই ছোলাটা রান্না করে খেয়ে দেখেন, অনেক অনেক টেস্ট পাবেন। এখন অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম উপরে দিয়ে, তারপরে ভালো করে মিক্স করে নিব। আর জিরার গুঁড়াটা অবশ্যই একটু বেশি ব্যবহার করলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর আমার ছোলাটা প্রায় হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটু like, comment, share করে দিবেন।